জল করার সময়ে, সেই গোপনে রাজনীতি করতে থাকার সময় বাড়ি থেকে মাসের পর মাস বাইরে থাকতে হচ্ছে, আত্মগোপনে থাকতে হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে ডিওয়াইএফআই প্রথম সংগঠন গোটা দেশে, গোটা রাজ্যে, যারা ভেবেছিল যে হয় কাজ দাও নয় বেকার ভাতা দাও, এই দাবির ভিত্তিতে মানুষজনকে ঐক্যবদ্ধ করতে হবে, যুবদের ঐক্যবদ্ধ করতে হবে। সেই জন্য ৭৩ সালে কমরেড জ্যোতি বসু সহ অন্যান্য বক্তাদের বক্তৃতায় সমাবেশে বেকারি বিরোধী দিবস ডিওয়াইএফআই চালু করেছিল গোটা ভারতবর্ষের প্রথম। তারপর অনেক জল বয়ে গেছে গঙ্গা দিয়ে। তারপর ডিওয়াইএফআই যত দিন গেছে তত বেকার ছেলে মেয়েদের অসহায় যন্ত্রণায় একমাত্র স্থল তৈরি হয়েছে, যেখান থেকে তারা সেই পাল্টা লড়াইয়ের জায়গাটা তৈরি করতে পারে। আজকেও আমরা দেখছি যে কোনো একটা সামান্য ঘটনা, এই গত দুদিন আগে রবীন্দ্রনগরের যে ঘটনা আপনারা দেখেছেন, যে একটা সামান্য ঘটনা, যে ঘটনাকে অতি সহজে থামিয়ে দেওয়া যেত, সেখানে পুলিশ প্রশাসনকে কাজ করতে না দেওয়ার যে ব্যবস্থা আমার রাজ্যের পুলিশ মন্ত্রী করেছেন, কেন করেছেন? কারণ এই সরকারটা আসলে সমাজ বিরোধীদের সরকার হিসেবে তৈরি হয়েছে। এই আমরা জানি যে বাঘের পিঠে উঠে পড়া কঠিন, কিন্তু বাঘের পিঠে উঠে পড়লে আপনি আপনার মতো চলতে পারবেন না। বাঘ আপনাকে যে পথে নিয়ে যাবে আপনাকে তাতেই যেতে হবে। এ রাজ্যের সরকারও কার্যত সমাজ বিরোধীদের পিঠে যেভাবে চেপে পড়েছে, পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সমাজ বিরোধীরা বাঁচায়, নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গেলে সল্টলেকে সেই সমাজ বিরোধীরা এসে হেলমেট দিয়ে আক্রমণ করে। ফলে সরকার যখন সমাজ বিরোধীদের দ্বারা নিয়ন্ত্রিত, পরিচালিত, তখন সেই সমাজ বিরোধীরা রাস্তায় যা কিছু করতে পারে, পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারে না। কারণ পুলিশ ব্যবস্থা নেবে কখন? যখন আনিস খান শহীদ হওয়ার পরে ডিওয়াইএফআই আমতা থানার সামনে অবস্থান করবে, তখন দেশদ্রোহিতার অভিযোগে ডিওয়াইএফআই এর নেতৃত্বকে 10 দিন জেল খাটাতে হবে। আর বনগাঁয় যখন পহেলগামের ঘটনার পর উস্কানি ছড়ানোর জন্য ওইসব পতাকা লাগিয়ে নানা উস্কানিমূলক স্লোগান দিয়ে সনাতনী সংঘের দুজন অ্যারেস্ট হবেন দেশদ্রোহিতার অভিযোগে, তাদের পরের দিন জামিন দিয়ে দিতে হবে। এইটা আমার রাজ্যের পুলিশের কাজ। টিভিতে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, কোন এক সিভিক ভলেন্টিয়ার গান ধরে উঠবস করছেন, কোন রাস্তায় কার থেকে টাকা নিচ্ছিলেন, ধরা পড়ে গেছেন ইত্যাদি বলে। আরে সিভিক ভলেন্টিয়ারের ওপর আমাদের কোনো রাগ নেই, কিন্তু আমরা তাদেরকে বলতে চাই যে ওই যে যুবক যুবতী সিভিক ভলেন্টিয়ারের কাজ করছে, ওই টাকা তো একা নিচ্ছে না, 75-25-এর বকরা রয়েছে। আনিস খানের বাড়িতে রাত্রিবেলা ঢুকে দোতলার জানলা থেকে ঠেলে ফেলবে কে? Civic volunteer. রাস্তা থেকে টাকা তুলবে কে? Civic volunteer. Panchayat নির্বাচনের আগে বাড়ি বাড়ি গিয়ে হুমকি, চিঠি আর সাদা ধান পৌঁছে দেওয়ার কাজ কে করবে? Civic volunteer. আর যখন বিপদে পড়বে তখন পুলিশের বড় কর্তারা সরে যাবে, তৃণমূলের ছাতার তলায় চলে যাবে, আর সিভিক ভলেন্টিয়ারের নামে মামলা করে তাকে ফাঁসানোর চেষ্টা করা হবে। তাদেরকে বলার চেষ্টা করছি যে চলবে না পশ্চিম বাংলায়।
পুলিশের বড় কর্তা যারা আছেন তারা একটু শুনে নেবেন। আমাদের খুব দৃঢ়তার সাথে আমরা এই কথাটা বলতে চাই যে আপনি যে উর্দিটা পরেছেন ওটা আসলে জনগণের ট্যাক্সের টাকায় বানানো, আর যে চাকরিটা করছেন তার নাম পাবলিক সার্ভেন্ট, মানে জনগণকে সেবা করার কাজ। চোর চিটিংবাজদের রক্ষা করতে যাবেন না, হাওয়া চিরকাল একই রকম থাকবে না, চোর চিটিংবাজরাও চিরকাল জেলের বাইরে থাকবে না। এই বাস্তবতাটা বুঝেছে বলে আজকে চোর চিটিংবাজরা যে কোনো বিষয়ে যারা জেলে গেছিল তারা কেউ কেউ বিজেপিকে মিস কল দিয়ে জামিনে বেরিয়ে এসেছে। আর এ রাজ্যের বিরোধী দল বলে যারা নিজেদেরকে দাবি করে সেই বিরোধী দলের কাজ কারবার দেখুন। প্রধানমন্ত্রী এসছেন পহেলগাঁওয়ের ঘটনার পর গোটা পশ্চিমবাংলায় একটা জায়গায় মিটিং করতে, বলছে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। প্রধানমন্ত্রী বক্তৃতা নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই, পিছনে হাততালি দিচ্ছেন কে? শুভেন্দু অধিকারী। তাহলে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়ার সেই যুবক যুবতীরা যাদের চাকরি চলে যাওয়ার পিছনে, যাদের টাকা দিয়ে চাকরি পাওয়ার পিছনে এই ধরনের শুভেন্দু অধিকারীরা অভিযুক্ত, তাদেরকে বিজেপি পিছন থেকে টেনে ধরছে। টেনে ধরছে কেন? এই যে আমরা ডিওয়াইএফআই যুব শক্তি পত্রিকা বের করি কংগ্রেসদের করার জন্য, বামপন্থী রাজনীতির মানুষজন গণশক্তি পত্রিকা বের করেন, আর এসএসের একটা পত্রিকা বের হয়, তার নাম স্বস্তিকা। 2022 সালের ডিসেম্বর মাস, যখন গোটা পশ্চিম বাংলা চোর ধরো জেল ভরো স্লোগান দিচ্ছে, যখন যোগ্য চাকরির দাবিতে ডিওয়াইএফআই রাস্তায় প্রতিদিন পুলিশের হাতে আক্রান্ত হচ্ছে, তারপরেও জানকবুল লড়াই করছে, সেই সময় আরএসএস, বিজেপি আমার রাজ্যের খাতায় কলমে প্রধান বিরোধী দল, 2022 সালের স্বস্তিকা পত্রিকায় ওরা লিখেছিল যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই এত তীব্র করা যাবে না যাতে বামপন্থীদের সুবিধা হয়ে যায়। তাহলে বুঝতে অসুবিধা নেই যে আরএসএস এর তৃণমূলকে থাকলে কোনো বিপদ নেই, আর বিপদ নেই বলে ওই যে শুভেন্দু অধিকারী 23 সালের ডিসেম্বর মাসে ঘোষণা করেছিলেন 3টে তারিখ যে তৃণমূলের তিনটে বড় বড় নেতা অ্যারেস্ট হবে, যার দিকে আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করলেন যে ওই নেতা নাকি 23শে ডিসেম্বরে অ্যারেস্ট হবেন। 3 দিন আগে দেখলাম শুভেন্দু অধিকারী কলকাতায় গলা ফাটাচ্ছেন, আর সেই নেতা যার অ্যারেস্ট হওয়ার কথা ছিল তিনি প্রধানমন্ত্রীর পাশে বসে নৈশাহার করছেন, রাতের ডিনার একসাথে করছেন। ফলে এই সেটিং এর রাজনীতির বিরুদ্ধে, এই আমাদের নজর ঘুরিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে ডিওয়াইএফআই কে লড়ে যেতে হবে। সবার জন্য কাজের দাবিতে, সবার জন্য শিক্ষার দাবিতে, কাজের যোগ্যতার দাবিতে, সব পেটে দুবেলা ভাতের দাবিতে, মাথার উপর একটা ছাদের দাবিতে ডিওয়াইএফআই কে তার কম্পাসকে এক জায়গায় করে লড়ে যেতে হবে। আর সেই কম্পাস আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম, রাজনীতি, মতাদর্শ, এগুলো নিয়ে আমরা এগোবো। সময়টা উত্তাল সন্দেহ নেই, আমার পরের বক্তারা বলবেন, কিন্তু উত্তাল সমুদ্রে নাবিকের হাতে একমাত্র অস্ত্র যদি থেকে থাকে, তার কম্পাসটা যেটা দিয়ে সে দিক নির্দেশ করতে পারে তাকে কোন দিকে যেতে হবে। এই উত্তাল সময়ে, এই ঝঞ্ঝাবিক্ষুব্ধ সময়ে ওই মতাদর্শের কম্পাস, ওই রাজনীতির কম্পাস, ওই আলোক পত্রিকার কম্পাস নিয়ে ডিওয়াইএফআই আগামী দিনে লড়াই আন্দোলনে এগিয়ে নিয়ে যাবে, এই আশা ভরসা নিয়ে আমার কথা এখানে শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী।